আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা খুব সহজভাবে আপনাদেরকে চিংড়ি মাছ পরিষ্কার করা দেখাচ্ছি কাঁচির সাহায্যে। আসলে আমাদের বাসায় দেখা যায় অনেক সময় হয় যে কাজের মানুষ আসে নাই, কিন্তু আমাদেরকে তো রান্না করতেই হবে। আর পছন্দের যে মাছ বা যেই জিনিসটা আমাদের ভালো লাগে সেটা তো আনাই হয় বাজার থেকে। তো আমি আসলে খুব সহজভাবে কাঁচি দিয়েই হচ্ছে মাছ মাছ পরিষ্কার করে ফেলি। বিশেষ করে চিংড়ি মাছ তো খুবই সহজ। এই যে মাথার কাছ থেকে একটু কেটে নিয়ে আমি হচ্ছে মাথার কাছে আসলে চিংড়ি মাছের মেইন ময়লাটা থাকে, ওটা টান মারলেই হচ্ছে সেই জিনিসটা চলে আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি খোলসটা পুরোটাই ছাড়িয়ে নিই, কারণ মাথা যেহেতু চিংড়ি মাছটা পরিষ্কার করছি তো পুরোভাবে পরিষ্কার করলে কি হয়, খেতেও ভালো হয়, সহজে আমার ভালো লাগে। কারণ মোটা একটা খোল খোলস থাকলে না খাওয়ার জন্য বেশ কষ্ট হয়। তো আমি খুব সহজে আসলে চিংড়ি মাছটা পরিষ্কার করি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে আসলে চিংড়ি মাছটা পরিষ্কার করেছি। তো এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি। একদম একটি ধারালো কাঁচির সাহায্যে আমি পাগুলো কেটে নিলাম, আর একদম মাথার কাছ থেকে কেটে ফেলছি যেখানটায় আসলে মেন ময়লাটা থাকে। তো ওখান থেকে একটু কাটার পরে কি করব, হাত দিয়ে ওই জায়গাটায় একটু টান মারলে একদম পিঠের কাছ থেকে যে শিরদাঁড়াটা থাকে সেটা আসলে ময়লারই জায়গা, তো ওইটা পর্যন্ত সব চলে আসে।
তারপরে এখানে চেক করব যে এখানকার ময়লাটা বের হলো কিনা।
তো তারপর আমি খোলসটা কেটে আবার একটু দেখে নিচ্ছি যে ঠিক মতো এসেছে কিনা।
এই যে দেখেন, যেহেতু আমি টান দিয়েছি তো আমার সুন্দর ময়লাটা চলে আসছে।
এই যে ভেতরটা একদম পরিষ্কার, কারণ ওই যে মাথায় টান দিলাম এটার কারণে আসলে ময়লাটা পরিষ্কার হয়ে গেছে।
তো এইভাবে করে আমি আমার সব চিংড়িগুলো কেটে ফেলছি।
তো আমি এখানে প্রায় তিন কেজির তিন কেজির কাছাকাছি চিংড়ি পরিষ্কার করতে হচ্ছে আমাকে।
এটাতে আনো ভিডিওটা। আমি এই যে এইভাবে করে সব চিংড়ি কাটছি। এখনও আমার কিছু বাকি আছে, তো বাকি চিংড়িগুলো কেটে ফেলি।
তো আমি এই কিছুটা করতে পেরেছি, এখনও কিছুটা বাকি, আরও কিছু আছে।
আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
তো ইনশাআল্লাহ আজকের মতো।